হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। বই কেনাকাটা তো অনেক হলো, এবার gift পাওয়ার পালা। আসলে সামনেই আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে বিবাহিত জীবনের তিন তিনটি বছর পার করে ফেললাম। আগে স্ত্রীর কাছ থেকে জামা কাপড়, ঘড়ি আর জুতো মোজা ঢের পেয়েছি আমি, কিন্তু ও আমার মুখ দেখেই বুঝতে পারে যে gift হিসাবে বই পেতেই সবচাইতে বেশি পছন্দ করি আমি। তাই এবছর গিফটে পেয়েছি তিন তিনটি বই, আর এর সবকটি আমার wishlist এ আলো করে বসেছিল অনেক দিন ধরেই। সেই সবটাই আজ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথেও শেয়ার করে নিতে চাই। এর মধ্যে প্রথমেই যে বইটি gift হিসাবে পৌঁছেছে তা তোমাদের সামনেই unboxing করে নেব। আরে এই যে আমার আর ফেলুদার অত্যন্ত প্রিয় ক্লাসিক সব শিকার কাহিনীর সংকলন jimcorbett omnibus, তাও আবার পেপার ব্যাক নয়, একদম হার্ড কভারে মুড়েই পরিবেশিত হয়েছে। সুতরাং আমার বইপত্রের কালেকশনে আজ আমার স্ত্রীর দৌলতে যে একটি মণিমুক্ত যুক্ত হয়ে গেল তা কিন্তু বলাই বাহুল্য। তাহলে এসো দেখে নি কি কি রয়েছে এই অমনিবাস জুড়ে। রয়েছে Man Eaters of Kumaon, the Temple Tiger, the Man Eating Leopard of Rudraprayag, My India, আর রয়েছে জঙ্গল লোরের মতো corbett সাহেবের অসাধারণ সব কীর্তি কাহিনী। তবে এগুলি কিন্তু নিছকই শিকারের গল্প নয়, এ যেন কতগুলি মানবিক গল্প যার গভীরতা অসীম। এখানে জঙ্গলের সুন্দর প্রাকৃতিক বর্ণনার মধ্যে দিয়ে উপস্থাপিত হয়েছে ভয়কে জয় করে বেঁচে থাকার গল্প। যাই হোক, এরপর যে বইটি উপহার পেয়েছি তা হলো বিভূতিভূষণের অমর সৃষ্টি দেবযান। জীবন, মৃত্যু আর কর্মফলের মাপকাঠিতে রচিত অত্যন্ত ব্যতিক্রমী উপন্যাস এইটি। ততোধিক বিচিত্র এর কাহিনী বিন্যাস। লেখক যেন এক্কেবারে নবরূপে আবির্ভূত হয়েছেন এই উপন্যাসে। অবশেষে যে বইটি gift হিসাবে পেয়েছি তা কিন্তু কিছুদিন আগেই আমার wishlist এ উঠে আসে এই চ্যানেলেরই একজন দর্শক বন্ধুর সাজেশন অনুযায়ী। বাংলা সাহিত্যের বিখ্যাত দাদা চরিত্র মানে ফেলুদা, ঘনাদা আর টেনিদার পরেই যার কথা মাথায় আসবে সে হলো প্রখ্যাত লেখক আশুতোষ মুখোপাধ্যায় সৃষ্ট চরিত্র পিন্ডিদা। টেনিদা বা ঘনাদার মতোই আসর বসিয়ে জমজমাট গল্প বলিয়ে ক্যারেক্টার এই পিন্ডিদা। ব্রাজিল ফুটবল টিমের চ্যাম্পিয়ন ফুটবলার প্রদীপ নারায়ণ দত্ত ওরফে পিন্ডি হাঁটুর মালাইচাকি ভেঙে নাকি নেহাত দয়া করেই বাংলায় ফিরে এসে 6 সদস্যের এক কিশোর দলের মধ্যমণি অর্থাৎ লিডার হয়ে বসেছেন। এমন একজন ক্যারিসম্যাটিক চরিত্রের নানান গল্প রয়েছে এই পিন্ডিদা সমগ্র জুড়ে। মানে এক কথায় অসাধারণ একটি gift পেলাম গিন্নির হাত থেকে। বইটি উল্টে নিলেই মানে ফ্লিপ করলে পেয়ে যাচ্ছি আশুতোষ মুখোপাধ্যায়ের কিশোর অমনিবাস, মানে ওর লেখা সমস্ত কিশোর গল্পের সংকলন আর কি। তোমাদের সুবিধার্থে ভিডিও চলতে চলতে পিন্ডিদা আর কিশোর অমনিবাসের সম্পূর্ণ সূচিপত্রটিও শেয়ার করে দিলাম। যাই হোক, anniversary র আগে ভাগেই উপহার হিসেবে আমার wishlist এর এই সমস্ত বইপত্রগুলি পেয়ে আমি কিন্তু দারুণ খুশি। প্রিয়জনকে উপহার দেবার মতো এই বইগুলির দাম এবং প্রকাশনা তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে অ্যাড করে দিয়েছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই সপ্তাহে আমি অদম্য সিরিজের একটি বিখ্যাত থ্রিলার গল্প কিউরোস্কিউরো পড়ে শেষ করলাম। গল্পটা খুব যে দারুণ লেগেছে তা কিন্তু বলবো না, তবে এক সিটিংয়ে বসে পড়ে ফেলার মতো একটি গল্প, এইটুকু তো বলাই যায়। এবার বলো তোমরা এখন কে কি বইপত্র পড়ছো, আর নতুন কোনো বই কিনে থাকলে তাও কমেন্ট করে জানাতে পারো তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।